যারা মাস্টার্ড ইয়েলো খুঁজছেন, যে একটু কাঠালি কালার মধ্যে, এই দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এটা হালকা কাজ করা আছে, আবার নিচের কাজটা কিন্তু একটু গর্জিয়াস, আমব্রেলা কাট করা আছে, স্টোনের পুরোটাই কাজ করা, চারটা কালার আছে এটার মধ্যে, একদম আপডেট ডিজাইন। এটা জামানাতে গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। এটা হচ্ছে একেবারে পিওর ব্ল্যাক, একেবারে পিওর ব্ল্যাক। কালোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন আছে। স্টোন, মিরর, নিচে আমব্রেলা কাট করা, অনেক সুন্দর কাজ করা আছে। দাম পড়বে ৯,০০০ টাকা। এই দেখেন এই লেহেঙ্গাটাতে কিন্তু পুরোটাই কিন্তু মিনাকারি কাজ করা, পিঙ্ক কালারের সুতায় মিনাকারি কাজ করা আছে, আর পুরোটাতেই একদম স্টোনে কাজ করা। পুরো লেহেঙ্গাটাতেই আপনার স্টোনে কাজ করা আছে। চাইলে এটাও দেখতে পারেন। এই সাদার মধ্যে আমাদের কাছে আরও বিশেষ অনেক ডিজাইন পাবেন, দোকানে আসবেন দেখে নিতে পারবেন। ৯,৫০০ টাকা পড়বে। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা নেটের মধ্যে পার্টি লেহেঙ্গা দেখাবো। তো আপনারা যারা নেটের পার্টি লেহেঙ্গা চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। তো যারা দোকানে আসবেন, আমাদের দোকান ঠিকানা আপনাদেরকে আগে বলে দিই। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে, যেটা জিরো পয়েন্ট মোড়, I mean GPO মোড় বলে সবাই চেনে। ওইখানেই আপনার পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম আল-আকসা শাড়ি, দোকান নাম্বার 56-57। যদি চিনতে একান্ত অসুবিধা হয়, আমাদের ভিডিও চলাকালীন সময় একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনার সেখানে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমাদের এই নাম্বারটাকে দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা, চাইলে এখানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার পণ্য অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত যথারীতি দোকান খোলা থাকে। তো আমরা আজকে বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা দেখাবো। আপনারা যারা যে বাজেটের মধ্যে লেহেঙ্গা চাচ্ছেন আমাদের ওই বাজেটের মধ্যে লেহেঙ্গা নিতে পারবেন। আমরা শুধু স্যাম্পল আকারে কিছু লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দিব। আপনাদের করতে হবে কি, এগুলোর মধ্যে বিস্তারিত বা আদার্স কালেকশন দেখতে হলে আপনারা দোকানে এসেও দেখতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলেও দেখতে পারবেন। শুরুতে যে লেহেঙ্গাটা দেখছেন এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে সম্পূর্ণ জরি সুতায় কাজ করে। এখানে স্টোন কিংবা পাতি এরকম কিছু নেই, হালকা করে can can থাকবে নেটের উপরে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে বা ডিজাইন আলাদা হবে, অন্য ডিজাইন চাইলে দেওয়া যাবে। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ না হয় অন্য ডিজাইন দেওয়া যাবে। মাত্র ২,২০০ টাকা পড়বে, ঠিক আছে? ২,২০০ টাকা হলে এগুলো নিতে পারবেন। আপনারা যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই। নেটের মধ্যে ভালো ধরনের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ২,২০০ টাকায়। এগুলোর সাথে জামা ওড়না থাকবে। সাথে আজকে শুধু লেহেঙ্গার আমরা নিচের পার্টগুলো দেখাবো, আর জামা ওড়না এগুলার প্রত্যেকটার সাথে আছে। তো জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন, আপনার গোল্ডেনের মধ্যে আপনার গোল্ডেন জরি সুতাই কাজ করা আছে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এরকম লেহেঙ্গার মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন পাবেন আপনারা। আপনারা দোকানে আসবেন, একদম পাইকারি দামে এক পিসও নিতে পারবেন। এটাও সেম দাম পড়বে ২,২০০ টাকা। ২,২০০ টাকা হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন।
আচ্ছা, এরপরে আমরা একটা অর্গানজা লেহেঙ্গা দেখাই। যাদের নেট পছন্দ না, অর্গানজা পছন্দ, অর্গানজা নিতে পারবেন। এই যে এটা অর্গানজার মধ্যে আছে, কালারটার নাম হচ্ছে জাম কালার। এটাও কিন্তু সম্পূর্ণ আপনার জরি সুতায় কাজ করা, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। আপনাদের যদি এটা পছন্দ এটাও নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর ডিজাইন, জামা ওড়নাতে অনেক গর্জিয়াস করে কাজ করা হবে। আর এইটার দাম পড়বে 2700 টাকা। 2700 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। মাত্র 2700 টাকা পড়বে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে, দেখেন এটা অর্গানজা, এটা অর্গানজার উপরে সম্পূর্ণ আপনার জরি সুতায় কাজ করা, পুরোটাই জরি সুতায় কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলোর মধ্যে আরো বেশ কিছু কালার পাবেন, যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এইটাও সেম প্রাইস পড়বে 2700 টাকা। 2700 টাকা হলে এটাও নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা অর্গানজার মধ্যেই এটা স্টোনে কাজ করা, এই দেখেন এটা হচ্ছে আপনার স্টোনের কাজ করা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। স্টোন সাথে মিরর দুইটা সংমিশ্রণের কাজটা করা আছে। এগুলো জামানো তো অনেক সুন্দর করে কাজ করা হবে, একদম হাই গর্জিয়াস কাজ করা। এটা যদি নেন এটা নিতে পারবেন। এটার দাম পড়বে 3600 টাকা। 3600 টাকা হলে এটা নিতে পারবেন। যদি এটা পছন্দ এটা নিতে পারেন, 3600 টাকা। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা পেস্ট কালার উপরে, দেখেন এটা স্টোন আর মিরর দুইটার মিশ্রণ আছে এটার মধ্যে। দেখেন এটা অর্গানজার উপরে, নেট না বা বেলভেটও না, আজকে সম্পূর্ণ নেটের কালেকশন থাকবে। এটাও নিতে পারবেন, এটাও সেম প্রাইস পড়বে 3600 টাকা। 3600 টাকা হলে এটাও নিতে পারবেন। আর এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা জামা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা নেটের মধ্যে লেহেঙ্গা দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটা হালকা আকাশি কালারের মধ্যে। এই দেখেন হালকা আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর এটা, এটা স্টোন ছাড়া সম্পূর্ণ সুতার কাজ করা। এটার মধ্যেও আপনার 3 থেকে 4টা কালার হবে। আপনাদের এটা পছন্দ এটা নিতে পারবেন। দাম পড়বে 4200 টাকা। 4200 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও নিতে পারেন। জামা ওড়না থাকবে, এগুলোর সাথে জামা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা আপনার জলপাই কালারের মধ্যে। এই দেখেন, দেখেন কতটা ঘের দেওয়া আছে, কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে এগুলা। আপনাদের এটা পছন্দ হলে এটাও নিতে পারবেন। এগুলোর মধ্যে আরো কালার হবে, আমরা স্যাম্পল আকারে একটা বা দুইটা দেখিয়ে দিচ্ছি। এটাও 4200 টাকা পড়বে নেটের উপরে। 4200 টাকা হলে আপনারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই দেখেন একটা লেহেঙ্গা দেখাচ্ছি, একদম আনকমন একটা কালার। এই দেখেন কতটা সুন্দর একটা কালার, এটা পেঁয়াজ কালার উপরে। দেখেন এটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা আছে, সাথে সাথে পাশাপাশি সুতার কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু কালার পাবেন, 3 থেকে 4টা করে কালার হবে বা অন্যান্য ডিজাইন পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে দেখতে পারেন। এটা যদি পছন্দ এটা নিতে পারবেন। জামানা আছে, 5200 টাকা পড়বে। 5200 টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। 5200 টাকা।
আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালার, কতটা সুন্দর একটা কাজ করা আছে দেখেন, খুবই সুন্দর কাজ করা, মিষ্টি গোলাপি কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে, জলপাই কালার হবে, এটাও দেখতে পারেন। একদম আনকমন একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন। এটার প্রাইস পড়বে ৫,৮০০ টাকা। ৫,৮০০ টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা নিতে পারেন। এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা জামা ওড়না পাবেন, সবগুলোর সাথে জামা ওড়না আছে, তো একদম হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, আমরা ধাপে ধাপে বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। দেখেন এই দেখেন, এই একটা লেহেঙ্গা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন এই কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালার। এখানে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা, আবার মিনাকারি লতানো কাজ করা আছে। কাপড়টা দেখেন কত চমৎকার একটা কালার, ডিজাইনটা একেবারে আনকমন, মাশাআল্লাহ অনেক বড় ঘের দেওয়া আছে। এটাও দেখতে পারেন আপনারা, এগুলো একদম হিট লিস্টের কালেকশন। এটা পড়বে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে, এগুলোর প্রত্যেকটার সাথে জামানা পেয়ে যাবেন, সবগুলো লেহেঙ্গার সাথে জামানা থাকবে। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা মিষ্টি কালারের উপরে, এটার মধ্যে চারটা কালার পাবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আর হচ্ছে স্টোনে কাজ করা, পুরো লেহেঙ্গাটাতে সিকোয়েন্স সাথে স্টোনে কাজ করা আছে, আপনার মতিরও কিছু কাজ করা পাবেন। এই লেহেঙ্গাটা দেখতে পারেন, এটা একদম আনকমন একটা ডিজাইন করা আছে। এটা প্রাইস পড়বে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা পড়বে। এগুলো জামানাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে, যদি পছন্দ আপনারা এটাও রেখে দিতে পারেন। ৮,৫০০ টাকা পড়বে, একেবারে হোলসেল প্রাইস আপনাদেরকে দিব আজকে ইনশাল্লাহ, একদম মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস থাকবে। হ্যাঁ, একটা লেহেঙ্গা দেখাই যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করেন, যে বেশি কাজের প্রয়োজন। এই দেখেন এটা অ্যাশ কালারের উপরে, ঠিক আছে, নিচে পুরোটাই কিন্তু আপনার আমব্রেলা কাট করা আছে, এখানে স্টোন সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এই লেহেঙ্গাটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা করে এটা নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। ৮,৫০০ টাকা পড়বে। আচ্ছা, এই দেখেন একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার, পিত্ত কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা উপরে হালকা কাজ আর নিচে হচ্ছে চড়া করে প্যানেল দেওয়া আছে। আচ্ছা, এই প্যানেলটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি সুতার কাজ করা আছে। বটল গ্রিন কালার, এটার মধ্যে আরেকটা নেভি ব্লু কালার হবে, দুইটা কালারে অ্যাভেলেবল আছে। এটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা। অনেকে হালকা কাজের লেহেঙ্গা পছন্দ করেন, ৭,০০০ হলে এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, ৭,০০০ টাকা পড়বে। আরেকটা লেহেঙ্গা দেখে আপনাদেরকে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা।
এই দেখেন লেহেঙ্গাটা জলপাই কালার উপরে, দেখেন কতটা বড় ঘের, অনেক বড় ঘের দেওয়া আছে, পাশাপাশি মিনাকারি কাজ, স্টোনের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন করা আছে। এটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা পড়বে এটা। এটা রেখে দিতে পারেন, একদম আনকমন একটা ডিজাইন করা আছে, ৮,৫০০। এই দেখেন এটা লেহেঙ্গাটার নাম হচ্ছে বাঙ্গি কালারের উপরে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ, কতটা নিখুঁত কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা, সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা আছে। দেখেন পছন্দ হলে এটা রেখে দিতে পারেন, সাথে জামানা থাকবে, ৮,৫০০ টাকা পড়বে, ৮,৫০০ টাকা হলে এটাও নিতে পারবেন। এটা হচ্ছে স্কাই কালার, হালকা আকাশি কালারের উপরে। এই দেখেন একেবারে আনকমন ডিজাইন, মাল্টি মিনাকারি কাজ করার সাথে স্টোন, অনেক সুন্দর ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, হাই ঘের, ডাবল এর ক্যানক্যান থাকবে, জামানাতে গর্জিয়াস কাজ করা হবে। দাম পড়বে ৮,৫০০ টাকা। এইটাও সেম প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। যদি আপনাদের এটা পছন্দ হয় এইটাও নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু ব্যতিক্রম লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একটা লেহেঙ্গা দেখাই পেঁয়াজ কালার উপরে, দেখেন এটা হচ্ছে স্টোন আর মিরর দুইটার মিশ্রণ আছে এটার মধ্যে। এই দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, স্টোনও আছে সাথে মিররও আছে। কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালার উপরে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, একদম আনকমন। জামানা থাকবে, ৮,৫০০ টাকা পড়বে, ৮,৫০০ টাকা, মানে 10-এর নিচে আজকে মোটামুটি ভালো ভালো কালেকশন পাচ্ছেন আপনারা। সো যেটা পছন্দ এটা নিয়ে নেবেন। এই দেখেন এটা হচ্ছে জিমিচু কাপড়ের উপরে, এটা কাপড়টা কিন্তু গ্লেজি আছে, অনেক শাইনিং করতেছে কাপড়টা। দেখেন কতটা সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা, স্টোনের কাজ করা আছে, আবার মিনাকারি কাজ করা আছে। কালার হবে দুইটা। এটার দাম পড়বে ৮,০০০ টাকা। এটা ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। এগুলোর মধ্যে আরো বেশ ডিজাইন পাবেন, কালার পাবেন। সো অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো থাকছে, যদি পছন্দ নিয়ে নেবেন। এই দেখেন একটা ডিপ কম্বিনেশন লেহেঙ্গা দেখাই, এটা হচ্ছে জাম কালার উপরে। দেখেন দেখেন এতটা ঘের, এটা স্টোন সাথে মিরর, স্টোন সাথে মিরর, দুইটার মিশ্রণে কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটা একটা ডিসকাউন্ট থাকবে মাত্র ৬,০০০ টাকা পড়বে। নেটের মধ্যে মাত্র ৬,০০০ হলে এটা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে থাকছে, ৬,০০০-এর মধ্যে ওটা পেয়ে গেলেন। এবার আমরা একটা জিমিচু কাপড় লেহেঙ্গা দেখাচ্ছি। এই দেখেন এটা জিমিচু কাপড়ের উপরে, এটা কালারটার নাম হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার উপরে থাকবে, এটা দেখতে পারেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 9000 টাকা। 9000 পড়লে এটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু জামানা আছে, খুবই সুন্দর জামানাতে কাজ করা হবে, অনেক সুন্দর সুন্দর জামানাতে কাজ। আচ্ছা, এই যে একটা লেহেঙ্গা দেখেন, পেস্ট কালারের উপরে দেখেন, পেস্ট কালারের উপরে, এটাও জিমিচু কাপড়ের উপরে, স্টোনে কাজ করা, একদম হাই গর্জিয়াস, নিচে আমব্রেলা কাট করা আছে, খুবই সুন্দর কাজটা, ফিনিশিংটা খুবই সুন্দর, এটাও দেখতে পারেন। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, 9500 টাকা পড়বে। 9500 টাকা হলে এটা নিতে পারবেন, সাথে জামানা পাবেন। যেটা পছন্দ হয় আপনাদের, যেটা পছন্দ হবে আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেখেন এটাও কিন্তু আপনার স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। এখানে কিন্তু ডিজাইনগুলো কিন্তু একদম আনকমন ডিজাইন, এটার মধ্যে কালার পাবেন, স্টোন সাথে মিররের কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এটাও নেটের উপরে, কালার হবে দুইটা। এটার প্রাইস পড়বে 9500, একদম হাই গর্জিয়াস, জামানাতে গর্জিয়াস কাজ করা হবে, 9500 পড়বে এটা। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটাও কিন্তু জিমিচু কাপড়ের উপরে, কালারটার নাম হচ্ছে পার্পেল কালার। এটার মধ্যে স্টোনও আছে, আবার মিনাকারি কাজ করাও আছে। এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আছে এটার মধ্যে। এটা কাপড়টা অনেক সুন্দর, একদম আনকমন, যারা একটু আনকমন চাচ্ছেন নিতে পারেন। এটার প্রাইস পড়বে 8500, 8500 পড়বে এটা। চারটা কালার আছে এটার মধ্যে। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি পেঁয়াজ কালার উপরে, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটার মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ করা, পুরো লেহেঙ্গাটা স্টোনে কাজ করা। এটার মধ্যে কালার পাবেন, আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, সবগুলো লেহেঙ্গার মধ্যে কালার হবে। পুরোটা স্টোনে কাজ করা, ডাবল লেয়ার ক্যানক্যান থাকবে, জামানত গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস পড়বে 8500, 8500 পড়বে এটা। যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিবেন, একেবারে হোলসেল প্রাইস পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, যারা কালো লেহেঙ্গা চাচ্ছেন, এটা হচ্ছে একেবারে পিওর ব্ল্যাক, একেবারে পিওর ব্ল্যাক। কালোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন আছে। স্টোন, মিরর, নিচে আমব্রেলা কাট করা, অনেক সুন্দর কাজ করা আছে। দাম পড়বে 9000 টাকা। 9000 হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এগুলা খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন। 9000। যারা মাস্টার্ড ইয়েলো খুঁজছেন যে একটু কাঠালি কালারের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এটা হালকা কাজ করা আছে, আবার নিচের কাজটা কিন্তু একটু গর্জিয়াস আমব্রেলা কাট করা আছে, স্টোনের পুরোটাই কাজ করা, চারটা কালার আছে এটার মধ্যে, একদম আপডেট ডিজাইন। এটা জামানাতে গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পড়বে ৮,৫০০ টাকা, ৮,৫০০ পড়বে। এগুলো হাই গর্জিয়াস, একদম ভারী ক্যানক্যান থাকবে, ৮,৫০০ পড়বে। আপনারা যারা সাদা লেহেঙ্গা খুঁজছেন, যে সাদার মধ্যে লেহেঙ্গা লাগবে, এগুলো দেখতে পারেন। এই দেখেন, এই লেহেঙ্গাটাতে কিন্তু পুরোটাই কিন্তু মিনাকারি কাজ করা, পিঙ্ক কালারের সুতায় মিনাকারি কাজ করা আছে, আর পুরোটাতেই একদম স্টোনে কাজ করা। পুরো লেহেঙ্গাটাতেই আপনার স্টোনে কাজ করা আছে। চাইলে এটাও দেখতে পারেন। এই সাদার মধ্যে আমাদের কাছে আরও বিশেষ অনেক ডিজাইন পাবেন, দোকানে আসবেন দেখে নিতে পারবেন। ৯,৫০০ টাকা পড়বে, ৯,৫০০। যদি পছন্দ হয় এটা নিতে পারেন, সাথে জামাও পাবেন। আচ্ছা, একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা সি গ্রিন কালারের উপরে, এটা সি গ্রিন কালারের উপরে, এটা দেখতে পারেন। এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা, আবার স্টোনে কাজ করাও আছে। কালার হবে চারটা কালার আছে এটার মধ্যে, পুরো সেট কালার আছে। যদি আপনাদের পছন্দ হয় এটাও নিতে পারবেন। দাম পড়বে ১০,০০০ টাকা, ১০,০০০ হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।